আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ব্লগ। এতদিন দেখিয়েছি বোনের বিয়ের পর থেকে সবার বাসাতে দাওয়াত খেতে যাচ্ছিলাম, আর আজকে দেখাবো বোনের বিয়ের পরে বোনকে আমি কোথায় দাওয়াত খাওয়িয়েছি সেই ভিডিওটা। তো আমরা দাওয়াতের আয়োজন করেছিলাম আমার বোনের জন্য রেস্টুরেন্টের মধ্যে। যেহেতু আমার শ্বশুরবাড়ি দূরে অনেকটা, সবাই জানেন, আর আমি অসুস্থ, সেজন্য যাওয়াটা পসিবল হচ্ছিল না, যার কারণে আমরা এটা একটা family get together করে ফেলি বেল পেপার রেস্টুরেন্টের মধ্যে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার শ্বশুরবাড়িতেও এই আয়োজনটা করা হবে ইনশাল্লাহ। তো আমরা চলে এসেছি দেখতে দেখতে। সেদিনও কিন্তু বৃষ্টি পড়ছিল। এই যে সবাই একে একে গাড়ি থেকে নেমে পড়ছিলাম, আর আমরা একটু জ্যামে পড়াতে আমাদের একটু লেটও হয়ে যায়। আমাদের আগেই কিন্তু আমার বোন, বোনের হাজব্যান্ড, শাশুড়ি সবাই চলে আসেন। আর এই রেস্টুরেন্টে আসলে আমার মেয়েরা খুব খুশি হয়ে যায়, কারণ এখানে ওদের জন্য প্লে জোন রয়েছে। আর আমরাও এটা ডিসাইড করি যাতে বাচ্চারা এখানে খেলতে পারে। বাচ্চারা যদি খেলার স্পেস পায় তাহলে বড়দেরকে আর ডিস্টার্ব করে না। তো ওভারঅল সব মিলিয়ে পরিবেশটা খুব ভালোই লেগেছিল। আপনারা দেখবেন আস্তে আস্তে। এখন এই যে চলে এসেছি এখানে, হিদায়া তো খুব খুশি মাশাল্লাহ। আমি রেস্টুরেন্টে ঢোকা মাত্রই ভিডিও নেওয়া শুরু করে দিয়েছি আমার ব্লগে দেওয়ার জন্য, সবার জন্য, সবাইকে দেখানোর জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে সেদিন আমার হাজব্যান্ড বলে দিয়েছিল যাতে এখানে তেমন বুকিং না নেই, ফাঁকা রাখে রেস্টুরেন্টটা, মানে আমরা ভালো টাইম স্পেন্ড করতে পারার জন্য আর কি। তো সেই মোতাবেক এখানের ম্যানেজারটা এভাবেই করেছিল, যার কারণে আমরাও খুব একদম ভালোভাবে এনজয় করতে পেরেছি, কোনো হেজিটেট ফিল হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলির সবাই উপস্থিত হয়ে গেছে। আমাদের নতুন জামাই এদিকে বাচ্চাদেরকে দেখছিল। আমার মেয়েরা তো এই জায়গায় এসে খুবই হ্যাপি হয়ে যায়। তো এখানে খেলা যায়, ওরা এখানে স্লাইডিং করছিল। পরে আবার আমার বোনের নন্নাসের বাচ্চারাও সবাই এখানে অ্যাড হয়, ওনারা এখনো আসেনি, ওনারা আসবেন। আমার মেয়েগুলো নতুন ফ্রেন্ড পেয়ে গেছে ওদেরকে পেয়ে, তো সবাই মিলে ওরা খুব মজা করে, কোথাও গেলে খেলে ভালো লাগে সেটা দেখতেও। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিচ্চির দলেরা সবাই এসে গেছে, একদম জমজমাট হয়ে গেছে ওদের আসাতে। সবাই মিলে খুবই মজা করছিল। আর এদিক দিয়ে সবাই ফটোশুট করে নিচ্ছিল, যেহেতু খাবার রেডি হচ্ছিল। এখানে আহাত আমার হাজব্যান্ড, তারপর আমাদের নতুন জামাই, আমার বোনরা সবাই যে যার যার মতো ফটোশুটে ব্যস্ত। আর এদিকে দুই বিয়ান দেখেন খুব সুন্দর করে গল্প করছে, আমার আম্মু আর আমার বোনের শাশুড়ি। আমরা একটু আগে ভাগেই পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি যাতে সবাই ছবি তুলবো, ভিডিও করবো, এগুলাতে কোনো হ্যাম্পার না হয়। তো যে বলা সেই কাজ, সবাই আগে ভাগে পৌঁছে গেছি আর ছবি টবি তুলে নিয়েছি। ততক্ষণ ওদিক দিয়ে খাবারগুলো রেডি হচ্ছিল।
এই তো খাবার পরিবেশন করার জন্য ভাইয়াটা চলে এসেছে, একদম প্লেট প্লেট সাজিয়ে দিচ্ছে। এরপর আস্তে আস্তে সবগুলো খাবার আনা হবে, আপনাদেরকে দেখাবো কি কি আয়োজন ছিল। এই যে এখানে জাবেদ ভাইয়া মোহাম্মদকে নিয়ে অনেক মজা করছিল, ওনাদের কথা তো দেখলাম শেষই হচ্ছে না। এই যে দেখুন, এখানে খাবার চলে এসেছে, আমরাও সবাই একে একে সবাই বসে পড়ব। খাবারের আয়োজনে ছিল বিয়ে বাড়িতে যা যা আয়োজন থাকে, দাওয়াত প্লেটারটা নিয়েছিলাম আমরা। তো এখানে মুরগি, রূপচাঁদা মাছ, mutton, Chinese vegetable and pulao এইসব ছিল। তো খাওয়ার পরে আবার ওরা পায়েসও রেখেছিল ওদের আইটেমের মধ্যে। তো আমরা একটা বাছাই করে নিয়েছিলাম যেটা আমাদের জন্য ভালো হয়। তো বিফটাও অনেক মজা ছিল। এই সেদিন খাবারগুলোও খুব মজা লেগেছিল আমার, আমরা সবাই আয়েশ করে খেয়েছি। তো ভাইয়াদেরকে উদ্দেশ্য করে বলছি, যাদের ওয়াইফ অসুস্থ তারা চাইলে কিন্তু ওয়াইফকে কষ্ট না দিয়ে এভাবে রেস্টুরেন্টের মধ্যেও দাওয়াত আয়োজন করতে পারেন, ঠিক আমার হাজব্যান্ডের মতো। সে আমার কথা চিন্তা করেই আমার জন্য, যাতে আমার কষ্ট না হয়, তো এখানে করেছেন। এটা কিন্তু একটা ভালো আইডিয়া। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আমার লাইফে এমন একটা পার্টনার দিয়েছেন, I am so happy. তো দেখছেন এদের মুখের কি হাসি, খাবার খেয়ে <laughs> মামার মুখে এমন হাসি ফুটেছে। তো এখানে আমার হাজব্যান্ড কিন্তু বসছিল না, ও দেখছিল যে সবাই সব কিছু ঠিক মতো পাচ্ছে কিনা। ও একদম সবার শেষে বসে, আমি কিন্তু বসে পড়েছিলাম। আমার পেজে শর্ট ভিডিওগুলো থেকেও কিন্তু লং ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন, সেটা আমি বুঝতে পারি, কারণ সেগুলোতে ভিউজটা বেশি হয়। তো এই জন্য আমি চেষ্টা করি সবার জন্য ব্লগ ভিডিও বানানোর জন্য, ব্লগ দেওয়ার জন্য। যেহেতু ব্লগগুলো বানাতে অনেকটা সময় লাগে, সেজন্য আমার অনেকটা দেরিতে দেওয়া হয়। এখানে দেখুন আমার ছোট্ট মেয়ে, আমার ওয়ানিয়া বুড়ি কত এনজয় করছে। ও পায়েস নিয়ে বসে পড়েছে একদম সুন্দর করে, আর তার পাশে আছে তার বোন হিদায়া। তো হিদায়াস ব্লগের হিদায়া দেখুন কিভাবে খাচ্ছিল। এই যে সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ এই পর্যায়ে। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। এখানে দেখুন খাওয়া দাওয়ার পরে আমরা কি করছি, সবার জন্য একটু সামান্য গিফটস আছে। তো এই গিফটগুলো আমি সামির আর মামাকে দিয়ে গাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই যে এখানে এই গিফটগুলো ওনাদেরকে দিব, এখন সবাই একসাথে বসলাম। তো এখন আমার ভিউয়ার্সদের উপলক্ষে আমার একটা ছোট্ট ভাই একটা কথা বলবে, আপনারা সবাই মন দিয়ে শুনবেন কিন্তু।
পাশে থাকলে পাশে পাবেন।
তো পাশে থাকলে কিন্তু পাশে পাবেন। এই যে আমি গিফটগুলো একে একে দিচ্ছি সবাইকে। এখানে প্রথমেই জাবেদ ভাইয়াকে দিয়েছিলাম, এরপর হচ্ছে আন্টিকে দিচ্ছি, আন্টির পর আমার বোনের জন্য আছে, তারপর আমার বোনের ননাসের জন্য। এখানে জামা কাপড় ছিল আর কি। এটা হচ্ছে আমাদের নতুন জামাইকে একটা গেঞ্জি দিয়েছিলাম। তারপর হচ্ছে আহাদের গিফটটা, ওর জন্য আমার হাজব্যান্ড দুবাই থেকে একটা ব্রেসলেট এনেছিল, সেটা ওকে পরিয়ে দিচ্ছি আমি।
ভিডিওতে দেখতে পাবেন আমার গালটা কিন্তু অনবরত নড়ছিল, কারণ আমি পান খাচ্ছিলাম, আমরা সবাই মিলে মজা করে পান খাচ্ছিলাম। দেন আমাদের নতুন জামাইয়ের জন্য স্পেশাল একটা গিফট আছে, ওর জন্য একটা গোল্ডের চেইন এনেছিল আমার হাজব্যান্ড, তাও দুবাই থেকে নিয়ে এসেছিল এই চেইনটা। তো এটা ওকে দেওয়া হবে, এখন পরিয়ে দিব আমি। আন্টিকে দেখাচ্ছিলাম যে কেমন হলো, আন্টি বলছিল সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। তো চেইনের পিনটা আমি খুলতে পারছিলাম না, সেজন্য আমি মহিমকে দিয়েছিলাম যাতে আমাকে হেল্প করে, ও খুলে দিয়েছিল। তারপর আমি ওর গলায় চেইনটা পরিয়ে দিই। মাশাল্লাহ, ওর গলায় কিন্তু ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এভাবেই, এখানে আজকের সব পর্ব শেষ। আমাদেরকে আজকে বিদায় জানাতে হবে আপনাদেরকে, তো আমরাও চলে যাচ্ছি একে একে, আপনাদেরকেও বিদায় জানিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। যারা সবসময় পাশে আছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। Thank you so much সবাইকে। আর আমার পেজে অনেক নতুন ফলোয়ার্স যুক্ত হয়েছেন, কে কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।